হ্যালো, আজকে আমি রয়্যাল রাজ হোটেলে গেছিলাম থাকার জন্য। এর আগে আমার কখনো যাওয়া হয়নি, যাই দেখি অন্যরকম একটা ব্যাপার। প্রথমে সিকিউরিটি ছিল, সিকিউরিটি চেক টেক করে আমাকে ঢুকতে দিল রুমে। বলতে রুমে এখনও ঢুকিনি, লিফটে উঠলাম। এখন লিফটে ওঠার পর একটু ছবি টবি তুললাম। এর আগে কখনো আসা হয়নি। আর এখান থেকে আসে সুন্দর একটা ভিউ, পুরা Rajshai শহর দেখা যাচ্ছে মনে হচ্ছে। আর বাইরের দৃশ্যটা এত সুন্দর লাগলো যা বলে ভাষায় প্রকাশ করতে পারছি না। আমাকে আবার ওরা চাবির বদলে কার্ড দিল, কার্ড দিয়ে খুললাম রুম। আর রুমের অবস্থা দেখে তো আমার মাথা অন্যরকম হয়ে গেছে। রুমে সব কিছুই আছে, বিশেষ করে রুমের সৌন্দর্যটা অনেক সুন্দর। এখানে একটা গ্লাস আছে দেখলাম, চেয়ার আছে, পানি আছে, পানির বোতল দিয়েছে অনেকগুলো, বালিশ দিয়েছে, টেলিফোন আছে, সাইডে টিভি আছে, আর এখান থেকে সোফাও আছে। এখান থেকে পুরো Rajshai শহরটা দেখা যায় নাকি। আসলে সব মিলে ভালোই লাগলো। রুমটা এত সুন্দর ছিল মনে হচ্ছে, যদিও বা থাকার সামর্থ্য নাই, তবুও 2 দিন থেকেছি। এটা ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুমে যে এই শ্যাম্পু দিয়েছে দেখলাম, লোশন দিয়েছে, চিরুনি দিয়েছে, বাপ রে বাপ, মানে অন্যরকম একটা। আর বিশেষ করে Rajshahi রয়েল রাজ হোটেলে এর আগে আসা হয়নি, তাই অভিজ্ঞতা নাই, এ প্রথম আসলাম। অনেক কিছু দেখলাম, অনেক কিছু শিখলাম। আর এই হোটেলগুলো আমাদের মতো মানুষের জন্য না, যারা বড় লোক কোটিপতি তাদের জন্য।